৫ই TV।
সারা বাংলাদেশের ন্যায় জাতীয় সংসদ 55, রাজশাহী-৪ বাগমারা আসনে ধানের শীষের প্রচার মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলা শাখার আব্দুর রাজ্জাক ভাই সহ আমি সহ সকল বিএনপির নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা আমার, আমরা 17 বছর সুখে ছিলাম না দুঃখে ছিলাম? প্রিয় ভাইরা আমার, এই 17 বছর বাগমারা উন্নয়ন হয়েছে না ক্ষতি হয়েছে? আমরা কি সামনের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে যেতে চাই? রাষ্ট্র ক্ষমতায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসুক, এটাকে আমরা চাই। প্রিয় ভাইরা আমার, তাহলে আমি আপনাদের সামনে স্বনির্বন্ধ অনুরোধ রাখবো, আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি কথা বলেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা আমরা শুনেছি তো? তাই অনুরোধ করব, আমরা যারা বাগমারা বিএনপির হিতৈষী, যারা বাগমারা উপজেলার ধানের শীষকে বিজয়ী করতে চাই, আসুন আর কাদা ছোড়াছুড়ি না করে, আর সোশ্যাল মিডিয়ায় অশ্লীল কথা না লিখে আসুন সকলে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দৃঢ় ঐক্য গঠন করে রাজশাহী-৪ বাগমারা আসনটি আমরা বিজয়ী করে আমাদের জনাব তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী।
তারেক রহমান ভয় নাই, ডিএম জিয়া ভয় নাই, বাগমারাবাসী ভয় নাই।
আপনারা সকলেই জানেন আমাদের মা, আমাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, উনি দেশের জন্য, আমাদের জন্য, দলকে বাঁচানোর জন্য একটি সম্পূর্ণ ব্যবহার অনুপযোগী একটি জেলখানায় ছিল, জানেন তো আপনারা? পাঁচ পাঁচবার মারার সিদ্ধান্ত নিয়েছে, জানেন তো আপনারা? আমাদের নামে 60 লক্ষ মামলা হয়েছে, জানেন তো আপনারা? 6 কোটি মানুষের নামে মামলা হয়েছে, জানেন তো আপনারা? আমাদের ছেলে মেয়েকে আমরা আদর করতে পারিনি, জানেন তো আপনারা? আপনার মা বাবাকে আপনারা শ্রদ্ধা করতে পারেন, জানেন তো আপনারা? এই কোর্টের বারান্দা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে, জানেন তো আপনারা? আপনারা কি সে কিছু আর চান?
তাই যদি হয় আমাদের মায়ের দিকে তাকিয়ে, আমাদের মা আমাদের জন্য কন্ডম ছেলে থেকেছে, আমরা মায়ের দিকে তাকিয়ে অতীতের কথা স্মৃতি তুলে ধরে সকল বিভেদ ভুলে গিয়ে ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ নির্বাচন হবে, এই নির্বাচনে আমি আপনাদের ভাই, যদি আমার ভুল ত্রুটি থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে নিয়ে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমার মায়ের হাসি ফুটাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো। ভাই, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে। 17 বছর যাবৎ দেশের বাইরে থেকে খেয়ে না খেয়ে একটি ভাঙ্গা চেয়ার টেবিলের থেকে আমাদের দেশের গণতন্ত্র রক্ষার জন্য, আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য উনি 17 বছর যাবৎ শ্রম দিয়ে যাচ্ছেন। জানেন তো আপনারা? আমরা কি তার নির্দেশ পালন করবো না? প্রিয় ভাইরা আমার, আসুন, যে সকল প্রার্থী ছিলেন, আসুন আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিনে তারেক রহমানের নির্দেশ পালন করি। উনি বলেছেন, আমি নমিনেশন দিয়েছি, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষকে ভোট দিয়ে বিজয়ী করবেন। সামনের দিনে রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে আসবেন। যদি আমি একজনকে নমিনেশন দিলাম আর পাঁচজন আপনারা নমিনেশন পান না, আমি আপনাদের কথা দিচ্ছি, ঐক্যবদ্ধ থাকুন, সামনের দিনে আপনাদেরকেও পুরস্কৃত করা হবে। তাই আমি সকল প্রার্থীকে বলতে চাই, আর দূরে থেকে আসুন, অনেক বয়স কম, সামনের দিনে অনেক সময় আছে। আমি সবাইকে যদি এমপি হই, সবাইকে কাছে নিয়ে যথার্থ সম্মান দেওয়ার চেষ্টা করবো জনাব তারেক রহমান। প্রিয় বন্ধুগণ, তাই বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। গতকাল আমাদের চাঁপাইনবাবগঞ্জে মাননীয় মহাসচিব এসেছিলেন, উনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমে আমাদের 6টি আসনে চূড়ান্তভাবে ধানের শীষ তুলে দেখেছে ভাইয়েরা। তাই অন্য কোনো কর্মী মিষ্টি খায়, অন্য কর্মী কটূক্তি বলে দিকে না তাকিয়ে আমাকে ফোন দিয়ে বিভ্রান্তি না করে ধানের শীষকে বিজয়ী করতে হবে। মাঠে নামুন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, মা বোনদের ঘরে ঘরে যান, মা বোনদেরকে সঙ্গে নিয়ে মা বোনদের মন জয় করে সামনের দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করবে।
উদাত্ত আহ্বান সকলের প্রতি রেখে পিছিয়ে পড়া বাগমারাকে সামনে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য সামনের দিনে যে ভোট হবে সেই নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার উদাত্ত আহ্বান রেখে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, সামনের দিনের রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
৫ই TV।